আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা খেলতে চলেছি The Twins রিমাক। এটা একটি Horror Game. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের গেম প্লেতে আমাকে একটি মোনালিসার ফটো, একটি ডায়মন্ড আর একটি সোনার কয়েন নিয়ে এখান থেকে পালাতে হবে। আর আজকে আমরা করতে চলেছি সাওয়ার স্কিপ। আর চলে আসছি আমরা দি টুইন্সের বাড়ি। আর আজকে কিন্তু দি টুইন্সের বাড়িতে আরও অনেকে আছে ভাই, মোটু পাতলু ভাই আছে, আর এখানে নানা নানিও চলে এসেছে, আর আমার একটি খালা ছিল, খালাটাও চলে এসেছে। মানে বলতে চাইছি কি গ্র্যানি, গ্র্যান্ডা আর দু ভাই তো আগে থেকেই আছে, আর সিলিন্ডিনাও চলে এসেছে। মানে পাঁচজন আছে ভাই। আজকে পাঁচটি ভূতের সাথে আমাকে মোকাবিলা করতে হবে। আর খুব সাবধানে এখান থেকে কাত থেকে নামতে হবে, না তো নিচে পড়ে গেলেই তো শেষ। তো আমি নিচটা ভালোভাবে প্রথমে খুঁজে নিই কোথায় থেকে কে চলে আসে ভাই, একটু কোন জায়গা, আর কিন্তু অনেক মানুষ। আমি প্রথমে বমটা নিয়ে নিই, বলা যায় না সামনে কেউ চলে আসলে 12টা বাজিয়ে দেবো। আর তার আগেই তো দেখাচ্ছে আমার 12টা বাজিয়ে দেবে। কাউকে তো দেখতে পাচ্ছি না। এই যে সিলিন্ডিনা চলে এসেছে। প্রথমেই সিলিন্ডিনার দেখা, এত দেখা হওয়াই ছিল। আর এই ড্রয়ারটাও আমাকে চেক করে নিতে হবে কিছু আছে নাকি না, সেইটুকুম কিছু দেখতে পাচ্ছি না খো। আর এই যে পেয়ে গেছি ভাই, ভাই যে সিলিন্ডিনার মাস্ক পেয়ে গেছি ভাই। এই মাস্ক পরলে কিন্তু আর কেউ আমাকে দেখতে পাবে না খো, শুধু সিলিন্ডিনা বাদে। এটা হচ্ছে সিলিন্ডিনার একটি মাস্ক, এটা পরলে আর কেউ কিছু দেখতে পাবে না খো, কিন্তু তারপরও খুব সাবধানে থাকতে হবে। এই যে এখন কি ব্যাপার, কেউ দেখেছে নাকি? আর এই গ্রিন কিটা আমাদের লাগবে। আর এখানে একটা পাসওয়ার্ড আছে ভাই, এই পাসওয়ার্ডটাও আমাকে মনে করে রাখতে হবে, এই পাসওয়ার্ডটাও আমার কাজে লাগবে। আমার কাছে বম আছে, ক্রোবারটা আমি এখানে রেখে দিই। আর এখান থেকে আমি এই যে সিলিন্ডার আবার বিরক্ত করতে চলে এসেছে, আমি গ্রিন কিটা হাতে নিয়ে নিই। আর সিলিন্ডার মাস্ক আবার পরে নিয়েছি ভাই। আর এখান থেকে পাসওয়ার্ডটাও দেখে নিই, এখানে 6 নাম্বার 678 678, এটা মনে করে রাখতে হবে। এই ড্রয়ারটা দেখে নিই, এখানে একটি শর্ট গানের পার্ট আছে, মানে রিভলভারের পার্ট। আর আমি এখন চলে যাব তাড়াতাড়ি করে নিচে। এটা আমি খাঁচাগুলো খসিয়ে দিই, এটা দিয়ে আমি জেলখানার খাঁচাগুলো খসাতে পারবো। এই যে মোটু চলে আসছে, দু ভাইয়ের ভিতরে এটা হচ্ছে মোটু আর একটি আছে পাতলু। তো এখন চলে যাব নিচে। নিচে যে আমার কাজটা প্রথমে সেরে নিই। এখানে একটি বম রাখতে হবে, বমটা এখানে রেখে দিই। এই যে বম, আর এখানে যে ইটের দেওয়ালটা আছে, দেওয়ালটা এখন ভেঙে যাবে।
বমের সাইজে এই যে বম ফুটে গেছে আর দেওয়ালও ভেঙেছে। আমি মাস্কটা পরে নিই। এই যে, আর এখানে গ্রিন কি দিয়ে এই চাবিটা দিয়ে তালাটাকে খসাতে হবে। বাস এখানকার কাজ শেষ, আমার দরজার কাজ শেষ। মাস্কটা আবারও পরে নিই, যেন কেউ আসলে যেন আমাকে না বুঝতে পারে যে আমি এখানে এসেছি। মাস্ক পরলে কিন্তু কেউ আর চিনতে পারবে না ভাই। এই যে গ্রিয়ানদা হাতে লাঠি নিয়ে দৌড়িয়ে চলে যাচ্ছে আমাকে খোঁজার জন্যে। আমি এই ঘরগুলো ভালো করে খুঁজে নিই। এখানে লেজার লাইটও আছে, এটা এর মধ্যে যাওয়া যাবে না। এখানে আবারও শব্দ হয়ে গেছে ভাই, তো একজন চলে আসবে। আমি আবারও জেলখানার খাঁচাগুলো খসিয়ে দিই। হ্যাঁ, খসে গেছে লোহার খাঁচাগুলো। আর এগুলোর মধ্যে তো সেইরকম কিছু দেখতে পাচ্ছি না। এই যে মোটুও চলে এসেছে ভাই। এখানে একটি টাইম বম আছে ভাই, এই টাইম বমের আমার আর সেইরকম মতো কাজে নাই, কারণ আমার কাছে তো সিলিন্ডার মাস্ক পেয়ে গেছি ভাই, এটা দিয়ে কাজ হবে। এই লোহার যন্ত্রটাও আমার লাগতে পারে, সঠিক বলা যায় না। তো আমি এখন চলে যাব ওপরে। আর আমি কিন্তু দুটাই পাসওয়ার্ড পেয়ে গেছি ভাই, না দুটো কেন, একটাই পাসওয়ার্ড পেয়েছি ভাই। এখানে আর একটি পাসওয়ার্ড 2342, এটা মনে করে রাখতে হবে, 2342। এ ঢপের মধ্যে কিছু আছে কি? এ একটা রিভলভারের পার্ট আছে, এটা আমাদের আর লাগছে না। 2342 এটা মনে করে রাখতে হবে। আমি এখন চলে যাব ওপরে। এই যে বব আবার গ্রিয়ানি যে ফাঁদ বেঁধে রেখেছে, ওই ফাঁদে পা দিয়েছে ভাই, তাই দেখাচ্ছে যে আটকে গেছে 2.5 মিনিটের জন্য, আর বিরক্ত করবে না বব, মানে পাতুলুটা না, বব হচ্ছে মোটাটা আর বাঘ হচ্ছে পাতুলুটা। এখান থেকে আমাকে এখন পাসওয়ার্ডটা দিতে হবে 42 43। আমি কত জানি দেখলাম, এই যে সিলিন্ডার আবার চলে এসেছে। পাসওয়ার্ড যে কত দেখলাম আমি ভুলেই গেছি ভাই। তো দেখা যাক, 2343। ও, আর আমি একটা এখান থেকে পাম্পার পেয়ে গেছি ভাই, লোহার একটি পাম্পার পেয়ে গেছি। তো দেখা যাক এখান দিয়ে যাওয়া যায় নাকি, খাঁচা দিয়ে। খাঁচা দিয়ে যাওয়া যাবে কি না, খাঁচা দিয়ে যেতে পারছি না খো, তো আমাকে বাইরে দিয়ে যেতে হবে। আর এখানে কিন্তু লেজার লাইট লাগা আছে, যে ভিতরে আসবে তার 12টা বেজে যাবে। এখানে পাতুলুটা আর ই চলে এসেছে, গ্র্যানি চলে এসেছে ভাই। এখান থেকে কিছু একটা পাবো। তো পাসওয়ার্ড আমাকে এখানেও একটা দিতে হবে, দরজাটা আটকে দিই। এই যে এখানে পাসওয়ার্ডটা দিতে হবে, কত জানি, 6 7 আর 8। হ্যাঁ ভাই হয়ে গেছে, আমি দরজাটা খুলে দিই। আর এই যে সিলিন্ডিনা, সিলিন্ডিনা আজ খুব বিরক্ত করছে। গ্র্যানি চলে এসেছে, গ্র্যানি এসে লাভ নাই। এই যে ফাঁদে আমার পা আটকে গেছে ভাই, গ্র্যানি এখানে ফাঁদ পেতে রেখেছে। আর এখানে একটি ডোর হ্যান্ডেল আছে, ডোর হ্যান্ডেল আমাদের আর লাগছে না কো আপাতত, পরে লাগলে এক সময় নিয়ে যাব। আর আমার কাছে একটি পাম্প আছে, আর একটু আই, আর একটু আই, তাহলে তো ফাঁদে পড়ে যাবে। এই যে গ্র্যানির দাঁত দেখা যাচ্ছে ভাই, কত কালো হয়ে আছে গ্র্যানির দাঁত।
আমি এখন নিচে চলে যাই, আমার ওপরের কাজ মোটামুটি শেষ হয়ে গেছে ভাই। এখন যা করতে হবে নিচে, এই হ্যান্ডেল দিয়ে আমাকে একটা বক্স নামাতে হবে, কাঠের বক্স। তো আমি হ্যান্ডেলটা এখানে লাগাতে হবে, আর এটা ধরে এভাবে চাপ দিতে হবে, তাহলে একা একাই ওপর থেকে একটি বক্স নামবে ভাই। আর ওই বক্সের মধ্যে কিছু একটা পাওয়া যাবে। তো দেখা যাক, এই যে সিলিন্ডার আবার বিরক্ত করে। দেখি বক্সটা আর একটু আছে ভাই, তাহলে নিচে পড়ে যাবে। কেউ তো আসে না। এই যে গ্রিয়ানি চলে এসেছে ভাই, গ্রিয়ানি চলে এসেছে, আমাকে এখান থেকে পালাতে হবে। আর আমি মাস্কও পরে নিয়েছি ভাই, আমাকে আর দেখতে পাবে না। এই পাতুলও আসছে এদিক দিয়ে। আর এখানে যে ক্রোবারটা ছিল, ক্রোবারটা দেখতে পাচ্ছি না খো, কোথায় জানি ক্রোবারটা রেখে দিয়েছি। আমি এই ঘরটাও চেক করে আসি, কিছু যদি পাওয়া যায়। এখানেও একটি ডোর হ্যান্ডেল আছে ভাই, আর একটি টাইম বমও আছে। তো আমি বমটা আমার হাতে রাখি, বমটা আর অনেক কাজে লাগতে পারে। আর ডোর হ্যান্ডেল পরে মনে করে যদি লাগে তাহলে নিয়ে যাব। আর তো সেরকম কিছু দেখতে পাচ্ছি না খো। আমি আবারও ওপরে চলে যাই। আর এখান থেকে যে বক্সটাকেও ই করতে হবে ভাই। এখানে এই যে ভাই ক্রোবারটা আমি খুঁজে পাচ্ছিলাম না, ক্রোবারটা এখানে রেখেছি, আমি মনে করছিলাম নিচে রেখেছি। আর গ্র্যানি কী ব্যাপার এখানে সন্দেহজনকভাবে চলে আসছে। আমাকে তো যেতে হবে নিচে, আর নিচে গিয়ে কিন্তু আমার একটি কাজ আছে। এই যে গ্র্যানির বাগান বাড়িতে, মানে এ দু ভাইয়ের এটা হচ্ছে বাগান বাড়ি। এখানে সেরকম আর কিছু দেখতে পাচ্ছি না। এখানে একটি কাঠ আছে, কাঠটাকে আমাকে ক্রোবার দিয়ে খসাতে হবে। এখানেও লেজার লাইট আছে ভাই। এই যে মোটু আবার দেখে নিয়েছে, আমি এটা মাস্কও পরে নিয়েছি ভাই, সিলিন্ডার মাস্ক পরে নিয়েছি, আর দেখে কাজে নাই, আমাকে আর ধরতে পারবে না খো। আমি এখন আবারও উপরে চলে যাব। আর যে বক্সটা আছে, বক্সটা এই যে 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 খসে গেছে ভাই, আমার মাস্কটা খসে গেছিলো। আমি আবারও এই বমটা নিয়ে নিই। কই ভাই বম, এই টাইম বমটা নিয়ে নিয়েছি, আবারও মাস্ক পরে নিয়েছি। এখন আর তুমি দেখেও চিনতে পারবে না খো। হ্যাঁ, থামো, তোমার 12টা বাজায়, একসাথে সব 12টা বাজাবো। আসো এখানে আসো, দেখি একবার চেষ্টা করে দেখি সবদিকে মারা যায় নাকি। আর এখানেও কিন্তু একটি বড় একটা জন্তু, এই যে দেখে নিয়েছে ভাই, কে জানি দেখে নিয়েছে। আর এখানে কিন্তু বড় একটি মাকড়সার মতন একটা জিনিস আছে ভাই, প্রাণী আছে, প্রাণীটাকেও আমাকে বম দিয়ে মারতে হবে। এখানে আর নানা নানি কেউ ঢুকতে পারবে না খো, মানে দু ভাইও ঢুকতে পারবে না, এখানে শুধু আমি একলাই ঢুকতে পারবো। আর নিচে কিন্তু একটি মাকড়সার মতন বড় একটা জীবন্ত প্রাণী আছে ভাই, এটা কিন্তু আমাকে দেখলে কিন্তু মেরে ফেলবে। তার আগে এই জন্য বম নিয়ে এসেছি, বম দিয়ে যেন তাকে মেরে ফেলে দিতে পারি। এখানে একটা স্ক্রুড্রাইভার আছে, এটাকে আমাকে নিতে হবে।
কই, এই যে প্রাণীটাকে মারতে হবে। তো বমটাকে আমাকে ছুঁড়ে মারতে হবে প্রথমে, আগে ওয়ালে মারি দেখি। এই যে বাঘ আবার ফুটে গেছে, বমটা আবার কোথায় পড়লো ভাই রে ভাই, শুধু বিপদ আর বিপদ, দূরে পড়েছে ভাই। আর একটি বম আছে, এটাকে আমাকে খুব সতর্কতার সহিত মারতে হবে। তো দেখা যাক কি হয়, ফুটে কিনা। এই যে ভাই, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে ভাই, মরে গেছে। বম ফেলা মাত্র মরে গেছে। আমি স্ক্রু ড্রাইভারটা পেয়ে গেছি। এখন আমাকে আস্তে আস্তে ওপরে উঠে যেতে হবে, নিচে পড়লে কিন্তু আমার লাইফ লাইন কমে যাবে। কি ব্যাপার, কাঠটা নামছে না কেন? ওপরে আটকে গেছে নাকি? তাড়াতাড়ি আমাকে এখন ওপরে যেতে হবে। হ্যাঁ ভাই, এখন আমি ওপরে চলে যাই। আর কত বড় ভাই প্রাণী এটা, এ প্রাণীটার নাম কি আপনারা জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এপারে আরেকটি কাঠ আসবে ভাই, এই কাঠটার ওপরে চড়ে তখন আমি ওই পারে যেতে পারবো। এই যে চলে এসেছে, আমি এর ওপরে বসে থাকি। এখন আমি চলে যাব ওই পারে। এখানে আবার কেউ না দাঁড়িয়ে থাকে না তো আমার 12টা বাজাবে। আমি মাস্কটা না তো পরে নিই, কাউকে তো দেখতে পাচ্ছি না না তো শব্দ হতো। তাড়াতাড়ি ওপরে উঠে যাই। হ্যাঁ ভাই, হয়ে গেছে আমার ওপরে ওঠা। আমি মাস্ক পরে নিয়েছি। এখান থেকে আমাকে একটি কাঠ লাগবে, এখানে একটি কাঠ নিতে হবে। তারপরে এখানে মেন সুইচ আছে ভাই, এই মেন সুইচটাকে যদি বন্ধ করি তাহলে এই বাড়ির কারেন্টের সংযোগটা বন্ধ হয়ে যাবে। তারপরে আমি একটি দরজা আনলক করতে পারবো ভাই, সেই জন্য আমি নিচে চলে গেলাম টানেলে। আর টানেল থেকে এখানে মেন সুইচ আছে ভাই, এই মেন সুইচটাকে আমাকে চাপ দিতে হবে। এই যে এখন পুরো ঘর অন্ধকার হয়ে গেছে, পুরো বাড়ি। এখন আমাকে ওপরে যেতে হবে, ময়ের সাইজে ওপরে উঠে যাই। এই যে লেজার লাইট আছে, খুব সাবধানে ভাই, না তো কিন্তু 12টা বেজে যাবে। এখানে বসে যাই, এখন নিচ দিয়ে চলে যাব। বাস চলে এসেছি। এখন আমাকে চলে যেতে হবে ওপরে। আর ওপরে কিন্তু কারেন্ট যুক্ত একটি ঘর ছিল ভাই, মানে রুম ছিল। ওই রুমটা হলো কারেন্ট দিয়ে বন্ধ করা ছিল ভাই। এটা কারেন্ট যদি বন্ধ না করা হয় তাহলে এর ডোরটাকে খসা যাবে না, দরজাটাকে। এই যে সিলিন্ডার আবার চলে এসেছে, সিলিন্ডারকে আমার আর ভয় লাগে না। এপাশ ওপাশ চলে এসে সেখানে মোটু পাতলু সবাই হাজির ভাই আমাকে ধরার জন্যে, তা আমাকে ধরতে পারবে না খো। এই যে এখানে গ্র্যান্ড দেওয়া ছিল, আমি এই পারে চলে যাই, ডয়ের দুইটি চেক করে নিই, আবার কখন আসতে পারবো না পারবো না, সেইরকম কিছু নাই। আর এখান দিয়ে আমাকে বের হতে হবে ভাই। এখানে একটি বাটন আছে, বাটনটাকেও আমাকে নিতে হতো।
আমি এখন স্ক্রু ড্রাইভার নিয়ে নিয়েছি, এখান থেকে আমাকে লাফ দিতে হবে। হ্যাঁ ভাই লাফ দিয়ে দিচ্ছি। এখানে কিছু আছে, হ্যাঁ একটি গোল চাকা আছে ভাই, এই চাকাটাও আমাদের কাজে লাগতে পারে। তো আমি এখন নিব কীভাবে, ভিতরে চলে যাব কি? হ্যাঁ ভিতরে চলে যাই। আর এখান থেকে স্ক্রু ড্রাইভারটা নিচে ফেলে দিই। এখন এই চাকাটাকে আমাকে নিচে ফেলতে হবে ভাই, কোন দিক দিয়ে ফেলবো, এদিকে না এদিকে? নিচে ফেলে দেখি, কি ব্যাপার নিচে পড়ে না ভাই। আর একবার চেষ্টা করা যাক। কি ব্যাপার নিচে পড়বে না নাকি? আর একবার, হ্যাঁ ভাই নিচে পড়েছে। আমি এবার স্ক্রু ড্রাইভারটাকে নিয়ে নিই, আর এখান থেকে আমাকে আবার লাফ দিতে হবে। তো দেখা যাক, লাফ লাফ, হ্যাঁ ভাই কাজ হয়ে গেছে, লাফ দিয়ে দিয়েছি। আর এখান থেকে যে কাঠের টুকরোটা আছে, এর সামনে কাঠের টুকরোটাকে রাখতে হবে, মানে কাঠটাকে রাখতে হবে। আর এর ওপরে আবার কাঠের ওপরে উঠে এখানে যে মোনালিসার ফটোটা আছে, এটা কিন্তু নাট দিয়ে বন্ধ করা আছে। আর আমাকে এই স্ক্রু ড্রাইভার দিয়ে নাটগুলোকে খসাতে হবে। আর এখান থেকে পেয়ে গেছি মোনালিসার ফটোটাও আমি এখান থেকে ফেলে দিই। আর স্ক্রু ড্রাইভারেরও তো আমার কাজ নেই, আমি এখন নিচে নেমে যাব। আর নিচে নামতে হবে, নিচের ওই কাঠটা দেখে ভাই, এই যে আবারও চলে এসেছে সিলিন্ডার। আমি মাস্কটা পরে নিই, না তো আবার খবর করে দেবে। হ্যাঁ ভাই কাজ শেষ, আমি এখন চলে এসেছি নিচে। এখানে মোনালিসার ফটোটা পড়ে আছে। আরও আমাকে দুইটি জিনিস খুঁজতে হবে ভাই, আমাকে হীরা খুঁজতে হবে আর একটি সোনার কয়েন। এখানে সবাই দেখছি চলে আসছে, মোটু পাতলু, তারপর গ্র্যানি। আর গ্র্যান্দা কোথায় গেছে? আমি এখান থেকে ওই গোল চাকাটা নিয়ে নিই, আবারও মাস্ক পরে নিচে, আর কেউ দেখতে পাবে না কো। আমাকে এখন যেতে হবে নিচে। আর এখানেও কিন্তু একটা ই ছিল ভাই, এই জিনিসটাও আমাদের নিতে হবে। তো ক্রোবার তো আমার নিচে না কোথায় জানি রেখেছি, আমি ভুলে গেছি ক্রোবারটা। এই যে ক্রোবার এখানে আছে। ওই বাপরে বাপ, কী ব্যাপার? ও আমার কাছে তো মাস্ক আছে। আমিও তো বলছি যে গ্র্যান্দা আমাকে দেখতে পাই না কেন, আমার কাছে তো মাস্ক ছিল, ওই জন্য দেখতে পাইনি খো। তো আমাকে এই কাঠগুলোকে খসাতে হবে, আর তার আগে এই বাক্সটাকেও আমাকে এখান থেকে ভাঙতে হবে। আর এখান থেকে আমি একটি হ্যান্ডেল পেয়ে গেছি ভাই, এই হ্যান্ডেলটাও আমাদের কাজে লাগবে। এখানে ক্রোবারটা রেখে দিই, এটার আর কোনো কাজ নেই। আর এখানে এই হ্যান্ডেলটাকেও আমাকে নিয়ে চলে যেতে হবে নিচে। হ্যাঁ ভাই হয়ে গেছে। এই যে আইসিইউ বলে চলে এসেছিলো ভাই আমার পাশে, আর একটু হলেই কিন্তু আমার খবর ছিল। যাই হোক একটুর জন্য বেঁচে গেছি। আমি এখন চলে যাব নিচে। আর নিচে আমি হ্যান্ডেলটা যদি লাগাতে পারি তাহলে আমি পেয়ে যাব সোনার কয়েন। এই হ্যান্ডেলটাকে এখানে লাগাতে হবে আর ঘুরিয়ে দিতে হবে। এখন আমি সোনার কয়েন নিতে পাবো।
এই সিলিন্ডার কিন্তু অনেক বিরক্ত করে ভাই। সিলিন্ডার বুঝতে পেরে যায় আমি তো এই দিক দিয়ে আসলাম, আবার এই দিকে আসছি। সিলিন্ডার আমাকে বিরক্ত করে অন্যদিকে ঘুরিয়ে নিয়েছে। আর এখান থেকে লোহার যে একটা দেখলাম চাকা, ওইটাকেও আমাকে নিতে হবে, আয়রন। এখানে শব্দ হয়ে যাক, শব্দ হয়ে গেছে। এই যে মোটু মোটু গ্র্যান্ডা সব এখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থেকে লাভ নাই। এই যে পাতুলুও যাচ্ছে ভাই। আমি এই চাকাটাকে নিয়ে নিই, আয়রন ডিশ এটার নাম, এটা আমি নিয়ে নিই। এটাকে আবারও আমাকে ওই ঘরে নিয়ে যেতে হবে, যে ঘরটা হলো কারেন্ট দিয়ে বন্ধ করা ছিল, ওই ঘরের মধ্যে যেতে হবে। আর এখানে গিয়ে এ কাঠে একটা জায়গা আছে, এই জায়গাতে আয়রন ডিশটা যদি লাগাই তাহলে এই যে এখান থেকে একটা বাটন পড়বে ভাই। এই বাটনটাকেও আমার কাজ আছে, বাটনটাকে নিয়ে আসতে হবে। তা আমি এখন চলে যাই নিচে। নিচে গিয়ে আমি প্রথমে বাটনটাকে নিয়ে আসি। এখানে শব্দ হয়ে গেছে, তারপরেও দেখছি কেউ আসেনি, আমি তাড়াতাড়ি করে নিয়ে নিই। এই যে বাটন নিয়ে নিয়েছি। আর আবারও মাস্ক পরে নেবো, আবার না তো কে কখন থেকে চলে আসে, তখন আমার 12টা বাজিয়ে দেবে। এই যে মোটু চলে আসছে, মোটু গ্র্যান্ডা এখানে দাঁড়িয়ে আছে। প্রথমে এই চলে আসছে, চলে আসছে, আমি তাড়াতাড়ি এখানে সুইচটা চাপ দিই। এই দুজনই চলে এসেছে, আমি সুইচ চাপ দিই, এখান থেকে একটা মেশিন চালু হবে আর আমাকে এখন ভিতরে নিয়ে যাবে। এই যে এটার সাহায্যে আমি এখন ভিতরে যেতে পারবো। ও ভাই খুব সাবধানে, এখানে কিন্তু লেজার লাইট লাগা আছে ভাই। আর এই লেজার লাইটে যে পড়বে তার কিন্তু খতম। আমি লাগিয়ে দিয়েছি চাকাটা এই ঢপের মধ্যে, না এই ঢপের মধ্যে আছে এরকম কিছু নাই। এটাও লাগিয়ে দিই। এখান থেকে আমাকে এখন বাইরে বের হতে হবে। আমি নিচে বসে যাই, আর এটাকে আমি চাপ দিয়ে দিচ্ছি, আমি তাড়াতাড়ি ভিতরে ঢুকে যাই। আর মাস্কটাও পরে নিই ভাই, না বাইরে তো আবার কে কখন অপেক্ষা করছে আমাকে মারার জন্য। এটা কি খোলা যাবে না? এটা খোলা যাবে না খো। আর মোটু চলে আসছে, মোটু আসার আগে আমি এই সুইচটাকে চাপ দিই। আর এখান থেকে দেখা যাক কি পাওয়া যায়, দেখা যাক কাজের কাম কি। ও ভাই সুইচ কি পেয়ে গেছি, এটা দিয়ে আমি হীরা নিতে পারবো। আর মোটুও আমাকে দেখে নিয়েছে, চলে এসেছে। আমাকে এখন ওপরে যেতে হবে, সব ওপরে। আর ওখানে কিন্তু একটি ঘরে আমি এখন ডায়মন্ড নিতে পারবো ভাই এই সুইচ কির মাধ্যমে। তো আমি চলে যাই ওপরে। সিলিন্ডার আবার এখানে আবার মা বেটা চলে এসেছে, চিকনু আর গ্র্যানি চলে এসেছে। এখানে শব্দ হয়ে গেছে, লেজার লাইট থেকে খুব আমাকে বাঁচতে হবে। আর এখানে আমাকে সুইচ কিটা লাগাতে হবে এই মেশিনের মধ্যে এখানে, আর এই লিভার ধরে চাপ দিতে হবে, তাহলে এখান থেকে চলে আসবে ডায়মন্ড। তো দেখা যাক ডায়মন্ডটা নিতে পারি কিনা। মা বেটে এসেছে নাকি? না, এখানে কেউ আসেনি কো। আমি এই ডায়মন্ডটা নিয়ে নিই ভাই।
ডায়মন্ড পেয়ে গেছি। আমি এখন চলে যাব নিচে। আর এই যে মোটু পাতলু চলে আসে, মানে গ্র্যানি আর পাতলু চলে আসছে। তো আমি এখন চলে যাব নিচে, নিচে সোনার কয়েন নেওয়ার জন্য চলে যাব। না, এখানে আর সেরকম কাউকে, এই যে সিলিন্ডার আবার চলে আসছে আমাকে বিরক্ত করার জন্যে। তো বিরক্ত করে আর লাভ নাই, আমি চলে যাব, আমার সব কাজ হয়ে গেছে। ও ভাই, এখানকার লেজার লাইটটাই তো আমার বন্ধ করা হয়নি ভাই। আমাকে প্রথমে এই ভিতরে যেতে হবে, মানে এই বাগান বাড়ির এখানে যে একটি ছোট্ট রাস্তা আছে এর মধ্যে দিয়ে আমাকে ভিতর দিয়ে যেতে হবে, না তো কিন্তু লেজার লাইট দিয়ে আমাকে ফুটিয়ে দেবে। এখানে গ্রিন কি আছে, গ্রিন কিতে আমার কোনো কাজ নেই। আমি চলে এসেছি ভিতরে। আর এখানে আমি শব্দ করে দেবো, এই ডায়মন্ডটা নিচে ফেলি, তাহলে এখানে শব্দ হয়ে যাবে। কেউ তো একজন আসবে, আর আসলে কিন্তু সে ফুটে যাবে। এখানে অনেকবার শব্দ করি, দেখা যাক কে আসে প্রথমে। কি ব্যাপার, কেউ আসবে না নাকি? এই যে সিলিন্ডার আসছে, সিলিন্ডার এসে কোনো কাজে নাই, কারণ এ ভূতকে তো আবার লেজার লাইটও ধরতে পারবে না ভাই। এই যে মোটু চলে এসেছে, মোটু এবার শেষ, বব শেষ। আমি এখান থেকে সোনার কয়েনটা নিতে পারবো। কি ব্যাপার, এই যে গোল্ড কয়েন পেয়ে গেছি। আবারও মাস্ক পরে নিয়েছি, না তো আবার কেউ জানি আবার চলে আসবে। না, কেউ তো এখনো আপাতত আসেনি। গ্র্যানি এখানে দাঁড়িয়ে আছে, আর পাতলুও এখানে দাঁড়িয়ে আছে ভাই। তাড়াতাড়ি ছবিটাকে নিয়ে নিই। এই যে আবার চলে আসছে ভাই, তো আমি কিভাবে নিব ভাই, আমার পিছে পিছে চলে আসলে। আসো আসো, দুজনই আসো, একসাথে আসো। না ভাই, আবার দাঁড়িয়ে গেল, কি একটা মুসিবতে পড়েছি ভাই। এই যে পাতলু আবার চলে আসছে, গ্র্যানি আবার এখানে ঢুলছে, এই সিলিন্ড্রিনাও চলে এসেছে ভাই। গ্র্যানি আবার এখানে লাভ লাভ উঠছে ভাই, আমাকে ভালোবাসা দেখাচ্ছে নাকি। আমি এখন চলে যাব নিচে। নিচে আমি বইটাকে নিয়ে নিই, পেন্টিংটাকে। আর এখানে কাজ শেষ মোটামুটি, এখন আমি তাড়াতাড়ি নিচে চলে যেতে হবে। না, সেরকম তো কাউকে দেখতে পাচ্ছি না কো। আমি এখন চলে যাব নিচে। নিচে যেতে পারলে আমি গেমটি এখান থেকে স্কিপ করতে পারবো। এই যে চলে এসেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা পরবর্তী ভিডিও চান কি না, এরকম আরও কিন্তু রোপ স্কিপ আছে, মেন গেট স্কিপ আছে, আপনারা ওই গেমগুলো চান কিনা সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর গেমটি এখানেই শেষ হলো।